মাত্র 4000 টাকায় তোমরা রেগুলার ইউজ করতে পারবে। একদম অরিজিনাল শাখার উপরে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই শাখাটা, কতটা সুন্দর দেখো, মাত্র 4000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং এটা দেখো, এটাও ভীষণ সুন্দর কাজ করা রয়েছে, এটার দাম পড়ছে 6000 টাকা। এই হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণই সুন্দর এক্সক্লুসিভ কিছু রূপোর কালেকশন, সিলভার কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি শোভা জুয়েলার্সের পক্ষ থেকে। তোমাদেরকে আজকে দেখাবো ভীষণ সুন্দর শাখা পলার কালেকশন এবং পুরোটাই সিলভারের উপরে, কতটা সুন্দর জাস্ট দেখে নাও, স্কিপ করো না ভিডিওটা, তোমাদের আশা করি ভালো লাগবে দেখতে। তো ফার্স্টেই দেখো যে কালেকশনটা তোমাদেরকে দেখাচ্ছি, একটা ভীষণ সুন্দর একটা মুখ পলার কালেকশন এবং কতটা সুন্দর জাস্ট ডিজাইনটা দেখে নাও। এটার দাম কত পড়বে দাদা?
এর দাম কত পড়বে? কত টাকা আছে? এক পিস 2000
2500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এই এক পিসের দাম তোমরা পেয়ে যাচ্ছ 2500 টাকা। জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর দেখে নাও, এটা কিন্তু একটা ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছ।
নিচে
এবং দেখো পুরোটাই কিন্তু ফুল একদম সিলভারের কাজ করা রয়েছে, ফুল সিলভারের কাজ করা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর একদম ফুল একদম কাজ এবং ডিজাইনটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর। এরপর তোমাদের একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটাও সিলভারের এবং পুরোটাই দেখো সিলভার দিয়ে পুরোটাই কিন্তু কভার আপ করা রয়েছে। মুখটাও ভীষণ সুন্দর। এটার দাম কত পড়বে?
1500 টাকা।
1500 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 1500 টাকায় তোমরা এত সুন্দর একটা সিলভারের পলার কালেকশন পেয়ে যাচ্ছ। এর পরবর্তী দেখো ডিজাইন দেখাচ্ছি কতটা সুন্দর, এটাও দেখো, এটা কিন্তু তোমরা এক পেয়ার নেবে 2500 টাকায় পেয়ে যাবে। এক পেয়ার যদি নাও তোমরা 2500 টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো কতটা গ্লেজি একটা ডিজাইন এবং কতটা সুন্দর দেখো, একদম চকলেটি ব্রাউন কালারের উপরে তোমাদের এটা পেয়ে যাচ্ছ, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। প্রচুর কালেকশন তোমরা শোভা জুয়েলার্সের সিলভার কালেকশন পেয়ে যাবে, যেমন তোমরা গোল্ডের কালেকশন তো পাবেই, তাছাড়া কিন্তু এখানে সিলভার কালেকশনও পেয়ে যাবে। এটা দেখো একটা ভীষণ সুন্দর মিনাকারির কাজ করা রয়েছে, কতটা সুন্দর। তোমরা গিফট আইটেমের জন্য কিন্তু বেস্ট, একদম এত সুন্দর রূপোর কালেকশন, সিলভার কালেকশন যদি তোমরা বিয়ে বাড়ির কোনো অনুষ্ঠানে কাউকে দাও সেও কিন্তু বেশ খুশি হয়ে যাবে। মাত্র 2500 টাকায় তোমরা এক পেয়ার পেয়ে যাচ্ছ। চাইলে তোমরা কিন্তু এগুলো সিঙ্গেল পিসও কিনতে পারো, কারণ এগুলো অনেকে সিঙ্গেল পরতেও ভালোবাসো। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, জাস্ট দেখো ময়ূরের ডিজাইন কতটা সুন্দর। প্রত্যেকটা সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 2500 টাকায়। এবং দেখো পুরোটাতেই কিন্তু সিলভার কভার আপ আছে এবং চাইলে এক পিস এক পেয়ার তোমরা যে কোনো অপশানেই নিতে পারো। দেখতে দেখো কতটা সুন্দর, একদম ময়ূরের একটা ডিজাইন কতটা সুন্দর লাগছে দেখতে, এবং একদম সিলভারটা কিন্তু এতটাই শাইনি, তোমরা দেখো কতটা চকচক করছে দেখতে, ভীষণ সুন্দর। প্রচুর কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে একটা একটু ইউনিক টাইপের একটা নোয়ার কালেকশনে আসি, স্বস্তিক নোয়ার কালেকশন। এটার দাম আছে 2500 টাকা। এটার দাম আছে 2500 টাকা। একটা স্বস্তিক ডিজাইনের মধ্যে কতটা সুন্দর জাস্ট দেখো দেখতে লাগছে, সিলভার উইথ নোয়া, কতটা সুন্দর, একদম ইউনিক ডিজাইন, কাউকে গিফট করতে পারো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর।
এরপর তোমাদেরকে দেখাচ্ছি দেখো মুখ দেওয়ার সুন্দর একটা পলার কালেকশন, তার সাথে সবুজ মিনাকারির কাজ রয়েছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। এটার দামও পড়ছে এক পেয়ার 2500 টাকা। এক পেয়ারের দাম পড়ছে 2500 টাকা। পরবর্তী দেখো একটা বাটারফ্লাইয়ের ডিজাইন কতটা সুন্দর। যারা একটু ইউনিক, একটু নতুনত্ব পড়তে ভালোবাসো তাদের জন্যই দেখাচ্ছি কালেকশনগুলো। জাস্ট দেখে নাও কতটা সুন্দর এই বাটারফ্লাইয়ের ডিজাইনটা, কিন্তু সত্যি ভীষণ সুন্দর একটা ডিজাইন। তোমরা যারা নিতে চাইছো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে বুক করতে পারো, বা তোমরা যে কোনো দিন বৃহস্পতিবার বাদে যে কোনো দিন ভিজিট করো, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। জাস্ট ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর বাটারফ্লাইয়ের ডিজাইন, মিনাকারির কাজ রয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে, জাস্ট দেখে নাও, অসাধারণ সুন্দর। মিনাকারি কাজ করার দেখো শাখাও রয়েছে। এই শাখাটা কত দাম পড়বে দাদা? আচ্ছা, এটাও দাম পড়ছে 6000 টাকা। 6000 টাকায় তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ, মাত্র 6000 টাকায় সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। এটা পেয়ে যাচ্ছ মাত্র 6000 টাকা। এইরকম যে কাজ করা শাখাগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল শাখার উপরে তোমরা পাবে, মাত্র মাত্র 6000 টাকায় পেয়ে যাচ্ছ। আর যদি সিম্পল পাতের উপরে নাও এরকম, তাহলে এগুলো তোমরা 4000 টাকায় পেয়ে যাবে। এগুলো 6000 টাকা, সিম্পল পাতের উপরে শাখাগুলো নিলে 4000 টাকায় পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, কতটা সুন্দর রেড আর ব্লু মিনাকারি কাজ করা রয়েছে। এটাও তোমরা 2500 টাকায় পেয়ে যাবে। 2500 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট আইটেম, বা নিজেরাও ইউজ করতে পারো, সিঙ্গেল পিসও নিতে পারো। দেখতে কতটা সুন্দর। এইরকম সিলভারের কালেকশন তোমরা শোভা জুয়েলার্সে ভিজিট করো, প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন রয়েছে। তোমরা চাইলে অনলাইন, যারা দূর থেকে দেখছো, যারা আসতে পারছো না, তারা এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু বুক করে ফেলো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। তোমরা 24 আওয়ার্সের মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে।